আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা উপস্থাপন করব, আপনি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে যদি টাইফয়েড ভ্যাকসিনের জন্য আবেদন করতে চান তাহলে কিভাবে অনলাইনে খুব সহজে নিজেই আবেদন করতে পারবেন এবং এই টাইফয়েডের ভ্যাকসিন দেওয়ার জন্য কারা যোগ্য সেসব বিষয়ে বিস্তারিত। বাংলাদেশি নাগরিকদের মধ্যে যাদের বয়স নয় মাসের ঊর্ধ্বে এবং পনেরো বছরের কম, তাদেরকে বর্তমানে বাংলাদেশ সরকার টাইফয়েডের ভ্যাকসিন সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা শুরু করেছেন। এই ভ্যাকসিন প্রথমে দেওয়া হবে বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত স্টুডেন্টদের মধ্যে যাদের বয়স নয় মাসের ঊর্ধ্বে এবং পনেরো বছরের কম, তারা যদি নবম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করে থাকে তাহলে তারা ভ্যাকসিনের আওতায় আসবেন। এবং প্রাথমিকভাবে বাংলাদেশের সমস্ত প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়গুলোতে এই টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। এর বাইরে যারা আছেন, অর্থাৎ পনেরো বছরের কম বয়সী এবং নয় মাসের ঊর্ধ্বে, তার মধ্যে যারা ইনফ্যান্ট, এখন স্কুলে যাচ্ছে না, পড়ালেখা শুরু করেনি কিংবা ক্লাস নাইন অতিক্রম করে ফেলেছে, তাদের ক্ষেত্রে যদি টিকা দিতে হয় তাদেরকে টিকা কেন্দ্র হিসাবে নির্ধারণ করতে হবে ওই ব্যক্তি যে স্থানে বসবাস করছেন তার নিকটস্থ টিকা কেন্দ্রকে। তাহলে যখন ওই টিকা কেন্দ্রে টিকাদান কর্মসূচি শুরু হবে তখন আপনারা এই টিকা প্রদান করতে পারবেন। তার কথা না বাড়িয়ে এখন আমরা সরাসরি ওয়েবসাইট থেকে দেখে নেব যে আমরা এখন কিভাবে অনলাইনে এই ভ্যাকসিন কার্ডের জন্য আবেদন করব।
টাইফয়েডের ভ্যাকসিনের জন্য আবেদন করতে হলে আমাদেরকে প্রথমে প্রবেশ করতে হবে যে কোনো ব্রাউজার থেকে গুগলে। গুগল থেকে আমি লিখে সার্চ দিব যে টাইফয়েডের টিকা রেজিস্ট্রেশন, তারপরে এখানে সার্চ দিব। সার্চ দিলে দেখেন প্রথমেই একটি অপশান লেখা আছে যে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। এটা হলো সিটিজেন পোর্টাল। এটার ওয়েবসাইটের ঠিকানা আছে, আপনারা সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot vaxpi dot gov dot B D. এই ঠিকানাতে গিয়ে আপনারা সরাসরি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো এখানে এসে গেছে প্রথমে আমাদের যে টাইফয়েড ভ্যাকসিনের নিবন্ধনের ফ্রন্ট পেজ। এখান থেকে প্রথমে আমাদের যেটা করতে হবে, এই যে ফর্মগুলো আছে এটা ফিল আপ করতে হবে। প্রথমে আছে জন্ম তারিখ, অর্থাৎ যার জন্য আমরা আবেদন করছি তার এনআইডি কার্ড অথবা তার অনলাইন জন্ম সনদ অনুযায়ী এখানে জন্ম তারিখটা লিখতে হবে। তো আমার আবেদনকারীর জন্ম তারিখ হচ্ছে তিন আট বাইশ। আমার জন্ম তারিখ লেখা হলো। এখন লিখতে হবে জন্ম নিবন্ধন নাম্বার, অনলাইনে যেটা দেওয়া আছে সেই নাম্বারটা এখানে লিখতে হবে। জন্ম নিবন্ধন নাম্বারটা আমি এখানে লিখে দিলাম। লেখার পরে এখন লিঙ্গ লিখতে হবে, নারী পুরুষ নাকি অন্যান্য। তো আমি লিখে দিলাম পুরুষ, যার জন্য করছি সে পুরুষ। তারপরে ক্যাপচা কোড আছে এখানে একটা, এই ক্যাপচা কোডটা এই নিচে লিখতে হবে, এখানে লিখে দিতে হবে। তো আমি এটা লিখে দিব আর কি। ক্যাপসা কোড লেখা শেষ। এখন আমাকে এই যে যাচাই করুন এখানে ক্লিক করতে হবে। পরবর্তী স্টেপে গিয়ে দেখা যাচ্ছে যে আমার অনলাইন থেকে কিন্তু আবেদনকারীর তথ্যগুলো যাচাই করে নিয়েছে। যাচাইয়ের মধ্যে আছে নাম, মাতার নাম, পিতার নাম, এগুলো কিন্তু লেখা লাগেনি, অটোমেটিক চলে আসছে অনলাইন থেকেই। এখন কি করতে হবে, আমাদের পরবর্তীতে কিছু ধাপ আমাদেরকে ফলো করতে হবে। এই ধাপগুলোর মধ্যে প্রথমেই যেটা করতে হবে, মোবাইল নাম্বার। আমরা একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিব এবং খেয়াল রাখবেন এই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, ফলে অ্যাক্টিভ একটা মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। তো আমি একটি মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিলাম। তারপর অপশানে বলছে ইমেইল। ইমেল অ্যাড্রেসটা এখানে একটা দিতে হবে, কেননা ওই ইমেল অ্যাড্রেসে তারা কোনো তথ্য হালনাগাদ করতে পারে বা আপনার যে টিকা কার্ডটাও কিন্তু পাঠিয়ে দিতে পারে, ফলে এখানে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপরে বলছে যে পাসপোর্ট নাম্বার। আবেদনকারীর যদি কোনো পাসপোর্ট নাম্বার থাকে তাহলে এখানে উল্লেখ করবেন, না থাকলে করবেন না। এটা বাধ্যতামূলক না, কেননা যারা প্রবাসী আছে তাদের জন্য মূলত এই পাসপোর্ট নাম্বারটা উল্লেখ করা প্রয়োজন হয়। তারপর বলছে যে বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন, অর্থাৎ ওই বাচ্চা, শিশু বা যে হোক না কেন সে যেখানে অবস্থান করছে সেই ঠিকানাটা লিখতে হবে। তো আমি সেই ঠিকানা লিখব। প্রথমে লিখলাম বিভাগ খুলনা, তারপরে সিটি কর্পোরেশন বা জেলা লিখলাম ঝিনাইদহ, তারপর বলছে থানা বা উপজেলা লিখলাম কোটচাঁদপুর, তারপর পৌরসভা, পৌরসভা নো পৌরসভা, এটা ইউনিয়ন পরিষদের আন্ডারে, তাই পৌরসভা নো পৌরসভা দিলাম। তারপরে ইউনিয়ন বা সিসি জোন এটা সিলেক্ট করলাম। সাবদালপুর, সাবদালপুর হচ্ছে আমি যার জন্য আবেদন করছি তার জন্যে ইউনিয়ন পরিষদ আর কি। তারপরে বলছে ওয়ার্ড নাম্বার কত, অর্থাৎ সাবদালপুর ইউনিয়নের কোন ওয়ার্ডে সে বসবাস করে। এখন আমি এখান থেকে ওয়ার্ড নাম্বারটা সিলেক্ট করে দিব। তারপরে বলছে গ্রাম, শহর বা পাড়া। এখানে কিন্তু এই তথ্যটা স্ক্রলিং করে পাওয়া যাবে না, এখানে এটা লিখে দিতে হবে। লিখবেন কিভাবে? আপনার অনলাইন জন্মসনদে কিন্তু গ্রামের নাম লেখা আছে, সেই অনুযায়ী লিখতে হবে এখানে। অথবা যদি এমন হয় আপনি যেখানে বসবাস করছেন যে এলাকাতে, সেটা আপনার অনলাইন জন্মসনদে নাও থাকতে পারে সেই তথ্য, তখন আপনি এখানে আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী লিখে দিবেন। তারপর বলছে বাড়ি বা হোল্ডিং নাম্বার, এখানে আপনার যে বাড়ি নাম্বার বা হোল্ডিং নাম্বার আছে সেটা লিখবেন। অন্যথায় আপনার গ্রামে বাড়ি হলে পাড়া মহল্লার নামও লিখতে পারেন, অথবা না লিখলেও সমস্যা নেই। ওকে, তারপর অপশান হচ্ছে সাবমিট। এখন আমাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে দেখেন এখন মোবাইলে একটি ওটিপি গিয়েছে, যে নাম্বারটা আমি ওখানে আগে উল্লেখ করেছিলাম। ওখানে চার সংখ্যার যে ওয়ান টাইম পাসওয়ার্ডটা গেছে ওটা এখানে বসিয়ে দিতে হবে। এখন আমি ওই ওটিপিটা মোবাইল থেকে নিয়ে বসিয়ে দিচ্ছি। ওটিপি বসানো শেষ। এখন আমাকে আবার সাবমিট করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে আমার ভ্যাকসিনের যে নিবন্ধন, এই কার্যক্রমটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে জন্ম তারিখ, তার মোবাইল নাম্বার, জন্মসনদ নাম্বার এখানে দেখা যাচ্ছে। তারপরে বলছে ভ্যাকসিন সম্পর্কে জানুন। আমরা এখন কি ভ্যাকসিনের জন্য নিবন্ধন করলাম? টাইফয়েডের জন্যে। ভ্যাকসিনের জায়গা এখান থেকে আমাকে কেন্দ্র যোগ করতে হবে। এখানে লেখা আছে কেন্দ্র যোগ করুন। এখন আমাকে কেন্দ্র যোগে ক্লিক করতে হবে। এখন আসছে টিকা প্রোগ্রাম টাইফয়েড, তারপরে নিচে আছে নিবন্ধন করুন, নিবন্ধন, এই নিবন্ধন করুনে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে এখন দেখেন বাম পাশে আছে যে শিক্ষার প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, অর্থাৎ যারা এখন পড়ালেখা করছেন নবম শ্রেণী থেকে সমমান পর্যন্ত আর কি, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে বা শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়লে এখানে টিক দিতে হবে। আর যদি আপনি শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে কোনো টিকা কেন্দ্রে ভ্যাকসিন দিতে চান বা সে এখন স্কুলে যায় না, পড়ালেখা করছে না, ইনফ্যান্ট এমন লেভেলের হয়, তখন সিলেক্ট করতে হবে শিক্ষার প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু, অর্থাৎ তাদের ক্ষেত্রে যেটা হবে সেটা। খেয়াল রাখবেন, এখন কিন্তু প্রথমে শিক্ষা প্রতিষ্ঠানে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, পরবর্তীতে টিকা কেন্দ্রগুলোতে দেওয়া হবে। তো আমি যার জন্য আবেদন করছি তিনি শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো মাস বছরের কম বয়সের শিশু, এই জন্য আমি এখন আমি এখানে টিক দিব। টিক দেওয়ার পরে আরেকটি ফর্ম আসছে যে কেন্দ্রে ভ্যাকসিন নিতে ইচ্ছুক, সেই তথ্য আমাকে ফিল আপ করতে হবে যে আমি কোন কেন্দ্রে ভ্যাকসিন নিব। হতে পারে যে আমার বাড়ির পাশে একাধিক কেন্দ্র থাকতে পারে। তো সেখানে প্রথমে বিভাগ সিলেক্ট করতে হবে, বিভাগ হচ্ছে খুলনা, তারপর জেলা অথবা সিটি কর্পোরেশন সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু একটা খেয়াল রাখবেন যে আপনার এনআইডি কার্ডের যে তথ্য আগে ফিল আপ করেছিলেন আর এই ঠিকানা আলাদা হতে পারে, আবার একই হলেও সমস্যা নেই। তো আমি উপজেলা সিলেক্ট করলাম কোটচাঁদপুর, পৌরসভা, নৌ পৌরসভা, মানে সে পৌরসভার মধ্যে থাকে না, এখন ইউনিয়ন বা সিসি জোন, তো আমি এখানে সিলেক্ট করলাম সাবদালপুর। তারপর ওয়ার্ড নাম্বার দিতে হবে, আমি এখান থেকে ওয়ার্ড নাম্বার সিলেক্ট করে নিলাম। এখন আমাকে করতে হবে কি ভ্যাকসিন কেন্দ্র অনুসন্ধান। এখানে আমি যদি সিলেক্ট করি তাহলে কিন্তু এই ওয়ার্ডে মোট তিনটি ভ্যাকসিন কেন্দ্র আছে, তো এর মধ্যে কোনটা আপনার বাড়ির নিকটে, কোনটা কাছে হবে সেটা আমাকে নির্ধারণ করতে হবে। তো আমি এখান থেকে আমার সবথেকে নিকটে যেটা হবে সেটা হলো রাজাপুর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি সেটা সিলেক্ট করলাম। তারপর কি করতে হবে আমাকে, এই যে সাবমিট, আবার সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলাম, করার পরে দেখেন টাইফয়েড ভ্যাকসিনের টিকাদান সময়সূচি আর হচ্ছে যে টিকাদান কেন্দ্র দেওয়া আছে। এখন আমাকে কি করতে হবে, এই যে ভ্যাকসিন যে রেজিস্ট্রেশনটা হয়ে গেল এই কার্ডটা আমাকে ডাউনলোড করে নিতে হবে। তো এখন এই যে টাইফয়েডের ভ্যাকসিন সনদ ডাউনলোড এখনও হয়নি, এটা ভ্যাকসিন দেওয়ার পরে ভ্যাকসিন সনদ আসবে। আর এখন না টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড, এখানে টিক দিতে হবে। এই যে এখন এসে গেছে এই যে টিকা কার্ড, এটা হলো টাইফয়েড টিকা কার্ড। যখন আপনি যে জোন সিলেক্ট করছেন ওখানে টিকা দিবে যখন, তখন আপনাকে এই টিকা কার্ডটা প্রিন্ট দিয়ে সঙ্গে করে নিয়ে যেতে হবে, তাহলেই তারা আপনাকে এই টিকা কার্ড অনুযায়ী টিকা দিয়ে দিবেন। আর পরবর্তীতে আপনি চাইলে অনলাইন থেকে আবার এই টিকার যে সনদ সেটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন, যেভাবে আমরা করোনার টিকা সনদ ডাউনলোড করে নিয়েছিলাম আর কি।
তো বন্ধুরা, আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে কাজের মনে হলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউবে আমাদের ভিডিও দেখছেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।